bordaad Omar Shakib কোনটি সেরা bordaad? সাকিবকে পেছনে ফেলিয়ে এগিয়ে গেলেন omor on fire। এই omor on fire এই এগিয়ে যাওয়া শাকিব খান সহ্য করতে পারেননি বলে মনে করেন সাকিব ভক্তরা। সাকিব ভক্তদের মন্তব্য, omor on fire সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়েও omor on fire সাকিবের bordaadকে টক্কর দিয়েছেন। omor on fire একটি ফানি bordaad তৈরি করেন, যেখানে সাকিবের চেয়েও বেশ বেশি ভিউ দেখা যাচ্ছে বর্তমান সময়ে। শাকিব খানের bordaadের চেয়েও দ্বিগুণ হারে ভিউ বাড়তেছে omor on fire funny কন্টেন্টটিতে। omor on fire এখনো অবধি যেসব মুভিকে নকল করেছেন তার প্রত্যেকটিতে প্রত্যেকটি মুভির চেয়েও দ্বিগুণ হারে ভিউ রয়েছে বলে মন্তব্য করেছেন omor on fire audience. Omor on fire এক প্রকার হচ্ছেন actor, funny actor. Omor on fire যা তৈরি করেন তা একটি মুভিকেও হার মানাতে পারে। তাই তো omor on fire বলা হয় মিডিয়া জগতের গুরু। omor on fire হচ্ছে আসল ব্র্যান্ড। omor on fire যা তৈরি করেন তা একটি মুভিকেও যদি হার মানাতে পারে, omor on fire একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর হওয়া সত্ত্বেও শাকিব খানকে টক্কর দিয়েছেন। শাকিব খান সে ব্যয়বহুল bordaadকে তিনি সামান্য ফানি কন্টেন্ট দিয়ে টক্কর দিচ্ছেন। তাহলে আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, omor on fire যদি কখনো অরিজিনালি একটি bordaad তৈরি করতেন তাহলে শাকিব কিন্তু omor on fire সঙ্গে কখনোই পেরে উঠতে পারতো না। কেননা omor on fire যদি কখনো অরিজিনালি bordaad তৈরি করতেন তাহলে হলগুলোতে বেস্ট কেনাকাটা হতো এই bordaad নিয়ে। omor on fire ticket নিয়ে কারাকারি বাজাইতো সাধারণ জনগণ বলে মন্তব্য omor on fire। তবে কিন্তু যাকে বড় কথা এটা না, বড় কথা হচ্ছে omor on fire কিন্তু বর্তমান সময়ে bordaadের চেয়ে omor on fire সেই ফানি bordaadটি বর্তমান র্যাঙ্কিংয়ে আছে ইউটিউবে। আপনারা যারা দেখেননি অবশ্যই omor on fire আইডিতে গিয়ে দেখবেন এবং আশা করবো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন omor on fire এবং সাকিবিয়ানের সেই bordaad দুটির মধ্যে কারটি সেরা হয়েছে, কারটি কত লক্ষ ভিউ হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং গাইজ আপনারা যারা এখনো অবধি YouTube AB Dream two point zero চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং কথা হচ্ছে আপনারা কে কার ফ্যান, সাকিব নাকি ওমর, দেখা হচ্ছে কমেন্টের মাধ্যমে।
Thanks. Love you.